আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
নবম-দশম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.2 এর 2 নং এর অঙ্কগুলো সমাধান করব। দেখো 2 নং এ লেখা আছে সরল করো। এখানে মোট 5টি অঙ্ক রয়েছে।
গত ক্লাসে আমরা ক এবং খ নংয়ের সমাধান করেছি, আর আজকের ক্লাসে আমরা গ, ঘ এবং ও এই তিনটে অঙ্কের সমাধান করব। তো চলো আমরা শুরু করি।
এই অঙ্কগুলো করার জন্য আমাদের যে সকল সূত্র প্রয়োজন হবে প্রথমে সেগুলো শিখে নিই। প্রথমটা হচ্ছে a plus b whole cube is equal to a cube plus b cube plus 3ab into a plus b। এখানে দেখো সূত্র কিন্তু খুবই সহজ, হোল কিউব আছে, ভিতরে সবগুলো তো প্লাস আছে। তারপর a minus b whole cube is equal to a cube minus b cube minus 3ab into a minus b। এটাও ওটার মতোই খুবই সহজ মনে রাখা। এটার ভিতরেও মাইনাস আছে এবং হোল কিউব আছে এবং সূত্রের মধ্যে প্রত্যেকটার সামনে মাইনাস আছে। এরপরের সূত্র হচ্ছে a cube plus b cube is equal to a plus b into a square minus a b plus b square. এটাও খুবই সহজ, এটার মধ্যে আলাদা আলাদা কিউব আছে, এর উপর আলাদা কিউব আছে, বি এর উপর আলাদা কিউব আছে। আর দেখো এই যে a square minus a b plus b square, minus আছে, এ বি এর আগে মাইনাস আছে, অর্থাৎ সূত্র যদি প্লাসের হয় এ বি এর আগে মাইনাস হবে, আর মাইনাসের সূত্র হলে এ বি এর আগে প্লাস আছে। দেখো এই মাইনাসের সূত্রটা a cube minus b cube is equal to a minus b into a square plus a b plus b square, অর্থাৎ a cube plus b cube হলে প্লাসের সূত্র হলে এ বি এর আগে মাইনাস হবে, আর a cube minus b cube মাইনাসের সূত্র হলে এ বি এর আগে প্লাস হবে। তো এখন আমরা চলো অঙ্কগুলো শুরু করি।
গণয়ে দেখো এখানে আছে পাওয়ার 6, কিন্তু আমাদের সূত্রে কিন্তু কোনো পাওয়ার 6 নেই। তাহলে আমরা কি করব, এগুলোকে ভেঙে আমাদের সূত্রে ছিল কি কিউব, তো আমরা সূত্রে মেলানোর জন্য আমরা এগুলোকে কিউব বানাবো। কিভাবে বানাবো, এম প্লাস এন, এটার মধ্যে একবার স্কোয়ার দিলাম, তারপর হোল কিউব দিলাম। দেখো এখন কিন্তু এটাকে আবার যদি রিপিট করি তাহলে 3 দুগুণে 6 এসে পড়ে। তারপর এখানে মাইনাস, এটাকে এই 6কে আমরা ভাঙাবো, M minus N whole square, তারপরে হোল কিউব। এটাও কিন্তু সেম 3 দুগুণে 6 চলে আসে, মানে আমরা রূপটা চেঞ্জ করেছি কিন্তু মানের কোনো চেঞ্জ হয়নি। এখন এখানে আছে 12mn, আমাদের সূত্রে ছিল 3, তাহলে এই 12কে ভেঙে আমাদের 3 আনতে হবে। দেখো তো 3 দিয়ে 12কে ভাগ করলে কত হয়, 4 হয়, তাই না? অর্থাৎ 3 আর 4 গুণ করলে আমরা 12 পাবো। তো লিখবো -3, সূত্র মেলানোর জন্য 3 আনলাম, এর সাথে আমাদের 4 দিতে হবে 12 পাওয়ার জন্য, আর সাথে আছে এম এন। এতটুকু আমরা করলাম। আর এখানে খেয়াল করো এখানে আছে m square minus n square. এমকে যদি এ ধরি, এনকে যদি বি ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আছে। তাহলে a square minus b square সূত্র কি, a plus b into a minus b, a মানে এম প্লাস বি মানে n, a plus b into a minus b, এইটুকুর উপরে আছে স্কোয়ার, এই স্কোয়ারটা দিলাম।
whole square. এখন এখানে এই স্কোয়ারটা এম প্লাস এন এর উপরেও আছে, এম মাইনাস এন এর উপরেও আছে, যেহেতু এই দুটো গুণ আকারে আছে। এই স্কোয়ারটা আমি এখন একবার এম প্লাস এন এর উপরে দিব, একবার এম মাইনাস এন এর উপরে দিব। এই লাইনে আমরা শুধু এই স্কোয়ারটা একবার এর উপরে দিয়েছি, একবার এর উপরে দিয়েছি, আর বাকি সব কিছু সেম আছে। এখন খেয়াল করো আমরা যেখানে এসেছি এখানে m plus n whole square আছে, এখানেও m plus n whole square আছে, এখানে আছে m minus n whole square, এখানেও m minus n whole square, আবার এখানে আছে 3 আর আছে ইন্টু 4mn। এখানে আমাদের এই অংশটুকু মিলে যাচ্ছে, এই অংশের সাথে এই অংশটুকু মিলে যাচ্ছে। এই দুটোর একটা নাম দিব, এটার একটা নাম দিব, আর এখানে 4mn এটার একটা মান আমরা বের করে নিব। এখানে m plus n whole square অর্থাৎ কিউব, এই যার উপরে কিউব আছে সেই সম্পূর্ণটুকুকে আমরা একটা নাম দিব। কি নাম দিব? যেহেতু এখানে mn আছে আমরা এ বিও নাম দিতে পারি, এটার নাম দিলাম এ, আর m minus n whole square অর্থাৎ এখানে যতটুকুর উপরে কিউব আছে এই পুরোটুকুকে আমরা একটা নাম দিব, সেটার নাম দিলাম বি। এখন নাম দিয়েছি, এখন 4mn এটার মান আমাদের বের করতে হবে। আচ্ছা, 4mn এখান থেকে দেখো তো কিভাবে আমরা বের করতে পারি। এখানে আছে m plus n whole square, m minus n whole square. আচ্ছা, এখানে দেখো এই যে 4mn এটা কিন্তু আমাদের একটা সূত্রের সাথে মিলে যাচ্ছে। আমরা কিন্তু একটা সূত্র জানি এরকম 4ab এর একটা সূত্র জানি না? 4ab এর সূত্র কি ছিল? A plus b whole square minus a minus b whole square. দেখো এখানে কিন্তু এই যে এ মানে m, b মানে n, a plus b whole square, যদি মাইনাস করি তাহলে minus a minus b whole square এই আকারে আছে, তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে কিন্তু আমরা সহজেই 4mn এর মানটা পেয়ে যাব। তো আমরা এখন লিখব বিয়োগ করে, আমরা বিয়োগ করে কি পাবো? এটা m plus n whole square এটা যেভাবে আছে থাকবে, আর বিয়োগ হবে এটা minus m minus n whole square সমান এ, আর বিটা মাইনাস হয়ে যাবে এ মাইনাস বি। এখন এখানে এম যদি এ হয়, এন যদি বি হয়, তাহলে কি আকারে আছে? A plus b whole square minus a minus b whole square is equal to 4ab, তাই না? তাহলে আমরা সেই সূত্র লিখব is equal to 4a, এ মানে হচ্ছে এম, বি, বি মানে হচ্ছে n, 4mn is equal to a minus b। 4mn এর মানটা আমরা পেয়ে গেছি। এখন এই প্রদত্ত রাশিটা কেমন দাঁড়ায় সেটা আমরা লিখব। সুতরাং প্রদত্ত রাশিটা কি দাঁড়ায়? এখানে এই m plus n whole স্কোয়ারকে ধরেছি এ, লিখলাম এ, তার উপরে আছে কিউব, দিলাম কিউব, মাইনাস এই ভিতরটুকুকে ধরেছি বি, এই যে বি ধরেছি, তার উপরে আছে কিউব, দিলাম কিউব, মাইনাস 3, 4 m n এর মান পেয়েছি আমরা এ মাইনাস বি, আর 4 এম এন এর সাথে 3 গুণ সম্পর্কে আছে, এই জন্য আমরা গুণ সম্পর্কে রেখেছি। তারপর এম প্লাস এন হোল স্কোয়ারকে ধরেছি এ, লিখলাম এ, আর এম মাইনাস এন হোল স্কোয়ারকে ধরেছি বি, লিখলাম বি। এখন দেখো a cube minus b cube minus 3 a minus b a b। আচ্ছা, একটা কাজ করি, সেটা হচ্ছে a cube minus b cube minus 3 a বিটাকে আগে লিখি, তারপর এ মাইনাস বিটাকে লিখি, কারণ কি এই তিনটা এখানে এই যে এই 3 এ মাইনাস বি আর এ বি এই অংশটুকু গুণাকারে আছে, তো গুণের সময় আমরা কি একটা জায়গাতে আরেকটা বসাতেই পারি, জায়গা চেঞ্জ করতে পারি, তাই না? 3 into 4 is equal to 12, আবার 4 ইন্টু 3ও 12ই হবে গুণ করলে, তাই না? গুণের সময় আমরা এরকম করতে পারি। তো এখন যেটা হলো a cube minus b cube minus 3 a b into a minus b সূত্রে পড়ে যাচ্ছে। সূত্রটা কি? A minus b whole cube. তো সূত্র লিখে দেবো a minus b whole cube. এখন মান বসাবো। আমরা এ কাকে ধরেছি? এম প্লাস এন হোল স্কোয়ারকে আমরা এ ধরেছি, এটা লিখবো m plus n whole square. তারপর মাইনাস বি কাকে ধরেছি? এম মাইনাস এন হোল স্কোয়ারকে আমরা বি ধরেছি, এম মাইনাস এন হোল স্কোয়ারকে বি ধরেছি। এ মাইনাস বি এর মান বসিয়েছি, তার উপরে আছে কিউব, এই কিউবটা আমরা হোল কিউবটা দিলাম। এখন m plus n whole square minus m minus n whole square, এটাও তো সূত্রে পড়ে যাচ্ছে। কি সেই সূত্র? 4 এম এন, তাই না? 4 এ বি এর সূত্র, 4 এ বি এর সূত্র কি ছিল? A plus b whole square minus a minus b whole square. দেখো এই যে আমরা কিন্তু এখান থেকেও ডিরেক্ট লিখতে পারতাম এ মাইনাস বি এর মান হচ্ছে 4 এম এন, এখানেও ডাইরেক্ট আমরা লিখতে পারতাম। আমরা এখানে আরও একটা ধাপ, আরও এক লাইন বাড়িয়ে করলাম, সেটা হচ্ছে প্রথমে এ আর বি এর মান বসালাম, তারপর এই মান থেকে আমরা দেখতে পেলাম যেটা সূত্রে পড়ে যাচ্ছে, তাই সূত্রটা বসিয়ে দিলাম 4 এম এন এর সূত্র, ঠিক আছে। এখন এটুকুর বাইরে আছে একটা কি হোল কিউব, তো এই কিউবটা আমরা এখন দিব হোল কিউব। এই কিউবটা কিন্তু 4-এর উপরে আছে, এম এর উপরে আছে, এন এর উপরে আছে, কারণ ভিতরে এই সবগুলো কি গুণ সম্পর্কে আছে। 4-এর উপর কিউব মানে কি? 4 কিউব মানে হচ্ছে 4 ইন্টু 4 ইন্টু 4, অর্থাৎ 4 তিনবার লিখবে, লিখে গুণ করবে, কত হবে? 4 4 16, 4 আর 16 গুণ করলে হবে 64, রেজাল্ট হবে 64। এম এর উপরে আছে কিউব অর্থাৎ এম কিউব, এন এর উপরে আছে কিউব অর্থাৎ এম কিউব। এখন লিখবো সুতরাং অ্যান্সার। ঘ নংয়ের যে প্রশ্নটা দেখো, এখানে x plus y into x square minus x y plus y square, এটা কিন্তু এই এতটুকু অংশ আমাদের একটা সূত্রে পড়ে যাচ্ছে। সেটা কি? সেটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের যে সূত্রটা আমরা শিখে আসলাম, কি ছিল? এ কিউব প্লাস বি কিউবের সূত্র ছিল a plus b into a square minus a b plus b square, সেটা পড়ে যাচ্ছে। তো এতটুকুর জন্য আমরা সেই সূত্রটা লিখলাম, কি লিখব? A cube plus b cube, a মানে হচ্ছে এক্স, X cube plus B মানে হচ্ছে ওয়াই, ওয়াই কিউব। এতটুকুর জন্য সূত্র লিখলাম। আবার এখানেও কিন্তু একই সূত্র পড়ে যাচ্ছে, Y plus Z into Y square minus Y Z plus Z square. A হচ্ছে ওয়াই, বি হচ্ছে জেড, তাহলে সূত্রটা হবে কি Y cube plus Z cube. এতটুকুর জন্য সূত্র লিখে দিলাম। আবার এটাও কিন্তু Z plus X into Z square minus Z X plus X square, A হচ্ছে জেড আর বি হচ্ছে এক্স। একইভাবে এটাও সূত্র পড়ে যায়, এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এ হচ্ছে জেড অর্থাৎ জেড কিউব প্লাস বি হচ্ছে এক্স অর্থাৎ এক্স কিউব। এখন এখানে আছে এক্স কিউব, এখানে আছে এক্স কিউব অর্থাৎ টু এক্স কিউব, এখানে ওয়াই কিউব, এখানেও ওয়াই কিউব অর্থাৎ প্লাসের দুইটা ওয়াই কিউব, এখানে প্লাসের জেড কিউব, এখানে প্লাসের জেড কিউব অর্থাৎ প্লাসের দুইটা জেড কিউব। এখন সবগুলোর মধ্যে 2 আছে, আমি 2টা কমন নিয়ে নিলাম। এখানে থাকবে এক্স কিউব, এখানে থাকবে ওয়াই কিউব, এখানে থাকবে জেড কিউব। এটাই আমাদের সরলফল। আমরা লিখব সুতরাং নির্ণেয় সরলফল 2 into X cube plus Y cube plus Z cube. Answer. ও নংয়ে দেখো এতটুকুর উপরে কিউব আছে প্লাস এতটুকুর উপরে কিউব আছে, আর এখানে যেটা আছে এখানে আছে 12x। আমাদের সূত্রে তো কোনো 12 নেই, তাই এই 12কে ভেঙে আমাদের সূত্রে কি আছে 3 আছে, 3 আনবো। কিভাবে 12 থেকে 3 আনা যায়? 3 ইন্টু 4 করলেই তো 12 হয়। তাহলে আমরা এই 12কে ভেঙে 3 ইন্টু 4 লিখবো। আমরা এখানে 12xকে ভেঙে 3 ইন্টু 4xকে লিখলাম। আর এখানে দেখো 4x square আছে, তো এটাকে আমরা কি লিখতে পারি? 2x whole square লিখতে পারি, 2 দুগুণে 4 এক্স স্কোয়ার হয়ে যায়। আর এখানে যেটা আছে তাই লিখে দিব, কি আছে -3y minus 4z whole square. কি হলো ব্যাপারটা দেখো তো, এই যে দেখো 2x এর উপর হোল স্কোয়ার মাইনাস এতটুকুর উপর স্কোয়ার, অর্থাৎ a square minus b square এই আকারে আছে। তো এখানে আমরা সেই সূত্রটা এখন লিখবো, a square minus b square সূত্রটা কি a plus b into a minus b, এটা এখন আমরা ব্যবহার করব। আর বাকি অংশটুকু আমরা সেম রেখে দিয়েছি। তো এখন সূত্রটা ব্যবহার করব। সূত্রটা কি a plus b into a minus b, a মানে হচ্ছে 2x plus B মানে হচ্ছে 3y minus 4z, a plus b into a minus b, a মানে হচ্ছে 2x minus b, minus b মানে হচ্ছে এই বি মানে এই পুরোটুকু, তো মাইনাস যেহেতু দিয়েছি মাইনাস দিয়ে পুরোটুকু গুণ হবে, এই প্লাসে মাইনাসে মাইনাস 3y মাইনাসে মাইনাসে প্লাস 4z। এই অংশটুকু কি বুঝতে পেরেছো? এখানে কি লিখেছি a minus B লিখেছি, মাইনাস বি, তার মানে বি এর মধ্যে যতটুকু আছে ততটুকু মাইনাস দিয়ে গুণ হবে।
বি এর মধ্যে আছে এতটুকু, তো এতটুকুকে আমাদের মাইনাস দিয়ে গুণ করতে হবে। এখানে তাহলে এই 3 এর সামনে আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস 3y হয়ে যাবে, আর এটাকে মাইনাস দিয়ে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস 4z হয়ে যাবে। এখন এখানে দেখো এই অংশটুকু আর এই অংশটুকু সেম, এই অংশটুকু আর এই অংশটুকু সেম, তাই এদের আমরা একটা নাম দিব। আমরা লিখব এখানে এটার নাম আমরা এ দিলাম আর এটার নাম আমরা বি দিলাম। এখন নাম দেওয়া শেষ, কিন্তু এখানে 4x এর কোনো মান নেই, তো 4x এর মানটা আমাদের এখান থেকে বের করতে হবে। দেখো তো এখান থেকে আমরা কিভাবে 4x বের করতে পারি, আমাদের শুধু x লাগবে, অর্থাৎ এইখানে 2x আর 2x যোগ করে দিলে কিন্তু আমরা 4x পাচ্ছি। আর এই বাকি অংশটুকু আমাদের প্রয়োজন নেই, এগুলোকে ভ্যানিশ করার জন্য কি করতে হবে দেখো তো, যদি এই দুটোকে যোগ করি এটাও তো যোগ হবে, তাহলে প্লাসের 3টা ওয়াই মাইনাসের 3টা ওয়াই কি বিয়োগ করে দিলে 0 থাকবে। এখানে আবার আছে মাইনাসের 4টা জেড, এখানে আছে প্লাসের 4টা জেড, যোগ করে দিলে প্লাসের 4টা জেড থেকে মাইনাসের 4টা জেড বাদ হয়ে যাবে, তাই না? বাদ দিলে কি 0 থাকবে, আর এখানে যা হবে তাই আমরা লিখব। তো অর্থাৎ আমরা এখানে যোগ করলে 4x এর আমরা একটা মান পাবো। তো এখন আমরা যোগ করব, যোগ করে কি হবে, দুটা এক্স দুটা এক্স যোগ করে হবে 4টা এক্স, আর যোগ করলে তো এদের কোনো চিহ্ন পরিবর্তন হবে না, যে চিহ্ন আছে সেটাই থাকবে। মাইনাস 3y minus 3y থেকে যাবে, প্লাস 4z plus 4zই থেকে যাবে, চিহ্নের পরিবর্তন হবে না। আমরা জানি বিয়োগের সময় চিহ্নের পরিবর্তন করতে হয়, তাই না? আর যোগের সময় কোনো চিহ্নের পরিবর্তন করতে হয় না। তো যেগুলো চিহ্ন আছে সেগুলো দিয়ে হিসাব করতে হবে। তাহলে প্লাসের 3টা ওয়াই থেকে মাইনাসের 3টা ওয়াই কি বাদ দিতে হবে, বাদ দিলে 3y থেকে 3y চলে গেলে থাকে 0, এই জন্য এখানে আর 0 লিখিনি। আবার এখানেও মাইনাস 4z আর প্লাস 4z হিসাব করলে কি 4টা জেড থেকে মাইনাসের 4টা জেড বিয়োগ করে দিলে 0 হবে, এখানে 0 লেখার কোনো প্রয়োজন নেই। তো এখানে আমরা 4x এর একটা মান পেয়ে গেলাম এখন a plus B. এখন আমাদের যে মান আমরা ধরেছি আর যে মান পেয়েছি সেটা ব্যবহার করে আমাদের প্রদত্ত রাশিটা কি হয়েছে সেটা আমরা এখন লিখব। প্রদত্ত রাশিটা কি দাঁড়ায়, এটাকে ধরেছি এ, লিখলাম এ, তারপর আছে কিউব, তারপর প্লাস, এটাকে ধরেছি বি, তারপরে আছে কিউব প্লাস বি কিউব, তারপর প্লাস, তারপর এখানে আছে 3, এখানে আছে 4x, 4x এর একটা মান আমরা বের করেছি সেটা হচ্ছে a plus b, a plus b, 3 এর সাথে কিন্তু 4x গুণ সম্পর্কে আছে, এই জন্য এ প্লাস বিটাও আমরা গুণ সম্পর্কে রেখেছি। তারপর এই যেগুলো আছে সেগুলো গুণ আকারে আছে, এটাকে ধরেছি এ গুণ হবে এ, এটাকে ধরেছি বি গুণ হবে বি। এখন এটাকে আমরা একটু সাজিয়ে লিখি, লিখলাম a cube plus b cube plus 3, এই বিটাকে আগে লিখি আর এ প্লাস বিটাকে পরে লিখলাম। এখন কি হলো, a cube plus b cube plus 3 a b into a plus b সূত্রে বলে পড়ে গেল। আমাদের সূত্রটা কি, এ প্লাস, আমাদের সূত্রটা কি, a plus b whole cube.
এ আমরা কাকে ধরেছি? 2x plus 3y minus 4zকে আমরা এ ধরেছি, তো এ এর মানটা লিখব 2x plus এ কাকে ধরেছি, এই যে এই জিনিসটাকে আমরা এ ধরেছি, মানটা লিখব 2x plus 3y minus 4z, তারপর প্লাস বি, প্লাস বি কাকে ধরেছি, এই যে এটাকে বি ধরেছি, এটা হচ্ছে 2x minus 3y plus 4z। A plus B এর মানটা আমরা লিখেছি, তার উপরে আছে একটা কিউব, এই কিউবটা আমরা দিব হোল কিউব। এখন এখানে আছে 2x, এখানে আছে প্লাস 2x, তো প্লাস 2x plus 2x মিল হবে প্লাসের 4টা এক্স, অর্থাৎ প্লাস 4x। এখানে আছে প্লাস 3y, এখানে আছে মাইনাস 3y, প্লাসের তিনটা ওয়াই মাইনাসের তিনটা ওয়াই বিয়োগ করে দিলে 0 থাকবে। তারপর এখানে মাইনাস 4z, এখানে প্লাস 4z বিয়োগ করে দিলে 0 থাকবে, এজন্য কেটে দিলাম। তারপরে এতটুকু রেজাল্ট পেয়েছি 4x, তারপরে আছে কিউব, এই কিউবটা কিন্তু 4-এর উপরে আছে, এক্সের উপরেও আছে। 4 কিউব মানে কি, 4 তিনবার লিখবে, একবার দুইবার তিনবার লিখে গুণ করবে, কত হবে? 4 4 16, 4 16 64, 64, 64 এক্সের উপরে কিউব, এক্স কিউব। তো এটাই আমাদের অ্যান্সার, আমরা লিখব সুতরাং নির্ণেয় সরলফল 64 এক্স কিউব অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।